কচুরমুখিদিয়েইলিশমাছরান্না করার অনেক বেশি মজাদার একটি রেসিপি শেয়ার করব আজ। এজন্য প্রথমেই আমাদের লাগবে কচুরমুখী। মুখির খোসা ছাড়িয়ে আমি এরকম মাঝখানে একটা ফালি করে কেটে নিয়েছি। খেয়াল রাখবেন এই মুখিটা যেন একটু ভালো মানের হয়। অনেক সময় দেখা যায় মুখি সেদ্ধ হতে চায় না, একটু ভালো মানের মুখি হলেই কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এরপর এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। হাতের কাছে ইলিশ মাছ না থাকলে আপনারা যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারবেন। এরপর এখানে অল্প একটু বেগুন কেটে নিয়েছি। অবশ্যই এই তরকারিতে একটু বেগুন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। কচুরমুখিতে কিন্তু একটা কষ থাকে, এর জন্য এটা একটু ভাপিয়ে নিতে হবে। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিতে একটা বলক আসার পরেই দেখবেন এখানে একটা পিচ্ছিল ভাব চলে এসেছে। অবশ্যই কচুরমুখিটাকে এভাবে ভাপিয়ে নিতে হবে। কচুরমুখিটা ভাপিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে ভালোভাবে একটা বলক চলে আসার পর আমি এটা আরও 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিব। 4 মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পর এই কচুরমুখিটাকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। রান্না করার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা এরকম একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে হাফ চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। এই রসুন বাটাটাকে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে একটু ভেজে নিব, যেন এই রসুন বাটার কাঁচা গন্ধ চলে যায়। রসুন বাটা পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে গুঁড়া মশলা অ্যাড করতে হবে, তাই এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, লবণ দিলাম স্বাদ মতো। আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করছি না, ইলিশ মাছের জিরা না দিলেই খেতে বেশি ভালো লাগে। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখান থেকে তেল বের হয়ে গেছে। এখন এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে একটু উল্টে পাল্টে নিব। মাছের পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেওয়ার পর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। প্যানটা ঢাকবো না, ঢাকনা খুলেই মাছটাকে কষিয়ে নিব। মাছটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, উঠিয়ে নিব। এবার বাকি মশলার মাঝে যেই কচুর মুখিটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মুখিটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে কিছুটা পানি দিয়ে প্যানটা ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এই মুখিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে খুবই সামান্য পরিমাণে একটু ঝোল অবশিষ্ট আছে। এখন এখানে বেগুন দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের বেগুন, একদম ফ্রেশ বেগুন এটা। কচুরমুখির সাথে বেগুনটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এখানে বেগুনটাও কিন্তু কিছুটা কষানো হয়ে গেছে। সব কিছু একটু ভালোভাবে নেড়ে দেওয়ার পর আমি এখানে ঝোল দিয়ে দিব। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
প্যানটাকে ঢেকে দিলাম। এ পর্যায়ে এখানে খুব ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে একটা বলক চলে আসার পর ঢাকনাটা খুলে নিলাম। এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। প্যানটাকে আবারও ঢেকে দিলাম। এ পর্যায়ে ঝোলটা যখন অনেক ভালোভাবে জাল হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিব। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আবারও প্যানটা ঢেকে দিলাম। ঝোলটা খুব ভালোভাবে জাল হয়ে যখন ঝোলের উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে ঢাকনাটা খুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গেছে আর ঝোলের উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন লবণটা চেক করে নিব। এখানে কিছুটা লবণ লাগবে। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। লবণ দেওয়ার পর প্যানটা দুলিয়ে দুলিয়ে লবণটাকে তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। আমি ঝোলটা এর থেকে বেশি আর শুকিয়ে নিতে চাচ্ছি না, কারণ কিছুক্ষণ পর এই কচুরমুখির ঝোলটা কিন্তু আরও অনেকটাই টেনে নিবে। আমার কাছে এই ঝোলটাই পারফেক্ট মনে হচ্ছে। এখন চুলাটা বন্ধ করে দিব। ইলিশ মাছ দিয়ে কচুরমুখির এই ঝোলের তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।